এ ভাই, এইভাবে কি দেখছিস? মাটিতে গড়ছি বলে কি ভিখারি ভেবেছিস নাকি? কি ভেবেছিস আমার ঘর দুয়ার নেই? শালা, আমারও একটা রাজমহলের মতন বাড়ি ছিল কাল পর্যন্ত, জানিস? আমার বাবা ধুমধাম করে আমার বিয়ে দিয়েছিল। আর কালকে ছিল আমার ফুলশয্যা। ফুলশয্যা ঘরে গিয়ে দেখি বউ নাক ডেকে ঘুমাচ্ছে। আমি ভাবলাম বিয়েতে অনেক ধকল গেছে তো, তাই হয়তো ঘুমিয়ে পড়েছে। আমিও পাশে ঘুমিয়ে গেলাম। মনে মনে আমি ফুলশয্যার জন্য কত রোমান্টিক সিন, কত রকমের পজিশন ভেবে রেখেছিলাম, কিছুই হলো না। আমি ভাবলাম যা, আমারই তো বউ, কালকে করে নিব সব। এ মা, হঠাৎ দেখি বউ মাঝরাতে চিৎকার করে উঠল। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু উঠে দেখি সে কিছু না, বউ একটা খারাপ স্বপ্ন দেখে উঠে পড়েছিল। ভাইরে ভাই, সেটাই হলো আমার কাল। রুমের বাইরে থাকা আমার ঘরের লোকজন আমাকে হাপসি দরিন্দা ভেবে ওর থেকে লাথি মেরে বার করে দিল। কি বলবো বল, এই দুঃখ আমি কোথায় লুকিয়ে রাখবো?
有人。